আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে। আজকে আমি আপনাদেরকে এই পায়জামাটা তৈরি করে দেখাবো। মাত্র 1.5 গজ কাপড় দিয়ে আমি কিভাবে 31 ইঞ্চি লম্বা এবং অনেক বেশি ঘেরওয়ালা সাধারণ পায়জামা তৈরি করি, এটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে 1.5 গজ কাপড় আছে, কাপড়টা 2 বাজে, মাত্র 27 ইঞ্চি কাপড় আছে এখানে। কাপড়টা এখন আমি এখান থেকে, যেহেতু সাধারণ পাজামা কুচি দেওয়া, আমি কোমরে কুচি দিব, এই জন্য আমি এখান থেকে 6 ইঞ্চি 2 ইঞ্চি বেল্টের জন্য এবং 6 ইঞ্চি যাতে সেলাই করার পরে তাকে আমি এই কাপড়টা আমি আলাদা করে নিচ্ছি। আমি মার্ক করে আলাদা করে রাখে দিলাম। এখানে 8 ইঞ্চি কাপড়। তো 8 ইঞ্চি কাপড় রাখার পরে এখানে আমার নিব আমি 31 ইঞ্চি লম্বা। তো 31 ইঞ্চি লম্বা নিলে 2 ইঞ্চি কাপড় বেল্টের জন্য রাখতে হবে আর 1 ইঞ্চি কাপড় আলাদা সেলাইয়ের জন্য রাখতে হবে। তো এদিক দিয়ে আমার আছে, আমি প্রথমে কোমরের মাপের যে 4 ভাগের 1 ভাগে চিহ্ন দিব। আমার কোমর আছে 28 ইঞ্চি, তো 28-এর 4 ভাগের 1 ভাগ 7, 7-এর মধ্যে একটা মার্ক করে নিলাম। তারপরে সাথে সাথে 2 ইঞ্চি যোগ করলাম। তো 2 ইঞ্চি যোগ করার পরে নিয়ম অনুযায়ী 4 ইঞ্চি বা 5 ইঞ্চি কাপড় এক্সট্রা নিতে হয় কুচির জন্য। তো এখানে আমার 12.5 ইঞ্চি লম্বা আছে কাপড়টা, এখানে আমার 4 ইঞ্চি বা 5 ইঞ্চি কাপড় হবে না। এই জন্য আমি এখানে কল্লি লাগাবো। কল্লির জন্য আমার আলাদা কাপড়, যে সময় আমি পায়ের নিচের অংশের থেকে কাপড় কাটবো তখন এই দিক থেকে কাপড়ের যে টুকরাগুলি বের হবে এই টুকরাগুলি দিয়ে আমি এখানে কল্লি লাগাবো। তো কল্লি লাগানোর পরে দেখা যাবে যে 4-5 ইঞ্চিরও বেশি কাপড় আমার কুচির জন্য হবে, কারণ এটা আমার অর্ডারি পায়জামা, এটা বলছে ও বেশি করে কুচি দেওয়ার জন্য, যতটুকু হয় কুচি দেওয়ার জন্য। এখন আমি হাই নিচ্ছি। তো হাইয়ের নিয়ম অনুযায়ী লম্বা 3 ভাগের 1 ভাগ হইলো হাই। তো লম্বা আমার পায়জামার লম্বা হলো 31 ইঞ্চি, 31-এর 3 ভাগের 1 ভাগ হলো 11 ইঞ্চি। তো নিয়ম অনুযায়ী বড়দের পায়জামার মধ্যে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি যোগ করতে হয়, আর ছোটদের 1 ইঞ্চি। কিন্তু বাচ্চারা যেহেতু হেলদি, আমি এখানে হাইয়ের সাথে 2 ইঞ্চি যোগ করব। 11 ইঞ্চি সাথে আমি 2 ইঞ্চি যোগ করলে হয় 13 ইঞ্চি। তো আমি এখানে হাই নিব 13 ইঞ্চি। তো 13 ইঞ্চি নিলে আমার পায়জামার যে উপরে বেল্টের জন্য 6 ইঞ্চি আর নিচে আছে আমার 7 ইঞ্চি, তো 13 ইঞ্চি। আর এখন আমি যে কল্লি দিব, কল্লির জন্য নিচে আমি আরো 4 থেকে 5 ইঞ্চি জায়গা খালি রাখতে হবে কল্লিটা জয়েন করার জন্য। আমি এখানে 5 ইঞ্চি জায়গা খালি রাখছি কল্লিটা জয়েন করার জন্য। কল্লিটা আমি এখানে জয়েন করবো। দেখেন আমি এখানে যে 7 ইঞ্চিতে একটা মার্ক করছি, আবার 7-এর নিচে আরো 5 ইঞ্চিতে আমি আর একটা জয়েন করছি। তো এখানে 4 ইঞ্চি দেওয়া যায় জয়েন, কল্লিটা জয়েন করার জন্য যে লম্বার জায়গাটা 4 ইঞ্চি বা 5 ইঞ্চি রাখতে পারেন। আমি এখানে এই কাপড়টা দিয়ে কল্লি কাটবো। তো দেখা দিচ্ছি যে কতটুকু লম্বা নিব। আমি এখানে হাই আমার 7 ইঞ্চি আছে, 7 ইঞ্চিতে আমি চিহ্ন দিছি, দিয়া নিচের যে জায়গাটা রাখছি কল্লিটা জয়েন দেওয়ার জন্য এই পর্যন্ত আমি এখানে মার্ক করে নিলাম। দেখেন আমি দেখা দিচ্ছি এখানে 4 ইঞ্চি পরিমাণ এখানে গ্যাপ দেওয়া যাবে কল্লি দিয়ে। তো 4 ইঞ্চিতে মার্ক করে আমি এখানে কেটে দিব। তো বাকিটা আরো আপনাদের সহজ হবে যখন আমি সেলাই করব, সেলাইটাও আপনারা আমার সাথে শেয়ার করবেন, সেলাইটা দেখবেন মনোযোগ দিয়ে, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। সেলাই করার সময় আরো ভালোভাবে বুঝাই দেবো। এই যে এইভাবে সেলাই করতে হবে। এখানে 2 বাজে 4টা পার্ট আছে, এখানে 4টা পার্ট আছে। তো কল্লিরও 4টা টুকরা আছে, 4টার সাথে আমি 4টা জয়েন করব। তো কল্লি কাটা শেষ। এখন আমি যে কোমরের যে বেল্টের কাপড়টা কাটবো। তো কোমর তো 28 ইঞ্চি, তো 28-এর 4 ভাগ করলে 4 ভাগের 1 ভাগ হয় 7। তো এখানে 7 ইঞ্চির সাথে আমি আরো 3.5 ইঞ্চি কাপড় যোগ করলাম। মূল কাপড় আমি এন প্রত্যেকটা পার্টের সাথে আমি 3.5 ইঞ্চি যোগ করাতে তো হয়ে গেছে 10.5 ইঞ্চি। 7-এর সাথে আমি 10.5 ইঞ্চি যোগ, 3.5 ইঞ্চি যোগ করলাম। তো এখানে আমি কোমরের কাপড়, মূল কোমর হইল গা, তার কোমরের মাপ 28 ইঞ্চি, আর আমি এখানে কাপড় নিলাম 42 ইঞ্চি। 42-এর 4 ভাগের 1 ভাগ হইল গা 10.5। আর নিচে আমি বক্রম দিয়ে এখানে সেলাই করবো। এটা যেহেতু সাধারণ পাজামা, এটা প্লাজো না অন্য পাজামাও না, এটা সাধারণ পাজামা। তো সাধারণ পাজামা আমরা বক্রম দিয়ে নিচে অনেকগুলি সেলাই দিই। সেলাই করার পরে আমার পায়জামাটা এরকম লাগবে। দেখুন কত সুন্দর লাগতেছে। তো সেলাই করার পরে আরো ভালো লাগবো। আপনারা সবাই সেলাইটা দেখবেন। আমি এখন সেলাইটা করছি। আমি প্রথমেই কল্লিটা আছে যে কল্লিটার চারটা কল্লি জয়েন করে নিচ্ছি। একটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবেই আমি চারটা কল্লি, এভাবে আমি চারটা কল্লি দিয়ে নিছি। তো কল্লি জয়েন করা শেষ। এখন আমি পায়ের যে মোহরার বক্রমটা জয়েন করব। এখন বক্রমটা প্রথমে আলাদা একটা টুকরার সাথে আমি বক্রমটা জয়েন করে নিচ্ছি। এভাবে বক্রমটা আমি কাপড়ের সাথে সেলাই করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তারপরে এই টুকরাটা আমি মূল যে পায়জামার যে মোহরাটা, মোড়াটা, মোহরাটার সাথে আমি জয়েন করব। একটা টুকরা আমার জয়েন করা শেষ। এখন আমি আরেকটা টুকরা এভাবে জয়েন করছি। বক্রমটা কাপড়টার সাথে এভাবে চতুর্দিকে সেলাই করে ঘুরায় ঘুরায় সেলাই করে লাগায় নিতেছি, যাতে আমার পায়জামাটা সেলাই করার সময় বক্রমটা নড়াচড়া না করে। এখন পায়জামাটার সাথে এই যে বক্রমের এভাবে জয়েন দিয়ে নিচ্ছি। এখন আমি দুই সুতা ফাঁক ফাঁক করে কয়েকটা সেলাই দিব। আমি এখানে 6টা সেলাই দিব, কারণ আমি 1.5 ইঞ্চি চওড়া বক্রম নিয়েছি। তো 1.5 ইঞ্চিতে 2 ইঞ্চি দুই সুতা ফাঁক করে সেলাই করলে 6টা সেলাই দেওয়া যায়। আমি এখানে 6টা সেলাই দিব, প্রত্যেকটা পায়ে 6টা করে সেলাই দিব। 4টা সেলাই দেওয়া শেষ হয়ে গেছে আমার, আর 2টা সেলাই দিলে শেষ হয়ে যাবে। এই পায়ের সেলাই দেওয়া তো শেষ। এখন আমি জয়েন্টটা করে নিতেছি। তো এই যে পায়ের যে মুহুরির যে চৌড়াটা আমি 9.5 রাখবো। 9.5, 2 বাজে 4.75, 4.75-এ আমি চক দিয়ে মার্ক করে নিলাম। মার্ক করার পরে আমি এখানে লম্বা সেলাইটা দিয়ে নিচ্ছি। লম্বা লম্বা সেলাইটা দেওয়ার সময় দেখেন আমি যে কল্লিটা লাগাইছিলাম, কল্লির যে জয়েন্টটা দিছিলাম এখানে একটু বেশি বা কম হয় নাই, কারণ আমি সঠিকভাবে মাপটা নিয়ে আমি কাটছিলাম। আমি প্রত্যেকটা পায়ে প্রত্যেকটা সেলাই দুইটা করে সেলাই দিছি, তো আপনারা যদি মন চায় একটা করে সেলাই দিতে পারেন, সমস্যা নাই। তো আমি দুইটা করে সেলাই দিলাম, সেলাইটা যাতে অনেক বেশি মজবুত হয়, শক্ত হয়, না ছুটে। এখন আমি হাইটা জয়েন করে নিচ্ছি। হাইয়ে পায়জামার যে হাইটা থাকে, হাইয়ের মধ্যে অবশ্যই দুইটা করে সেলাই দিবেন। তাহলে দুইটা করে সেলাই দিলে এখানে ছুটার কোনো চান্স থাকে না, আর একটা করে সেলাই দিলে এটা ছুটে যায়। তো হাই আমার সেলাই করা শেষ, মূল পায়জামাটা সেলাই করা শেষ। এখন আমি যে বেল্টের জন্য যে কাপড়টা নিয়েছি, তো এই কাপড়টার মধ্যে একটা জোড়া লাগছে, তো আমি জোড়াটা দিয়ে নিলাম। জোড়াটা নেওয়ার পরে, জোড়াটা সেলাই করার পরে আমি এখানে এক সুতা না দুই সুতা পরিমাণ কাপড় নিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। আমার বেলটাতে এখন বেলটা জোড়া লাগায় নিচ্ছি। আমি এখন বেলটা জয়েন করব। আমি আর একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কত কোমরের জন্য কতটুকু বেল্ট নিতে হয়, বেল্ট নেওয়ার পরিমাণ আমি আরেকটা ভিডিওতে দেখাবো। তো এই ভিডিওতে বললাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এভাবে কোমরে বেল্ট লাগানোর সময় বেল্টটা নিচ দিয়ে টান টান রেখে তো বেল্টটা লাগাইতে হয়, আর এরকম ভাবে লাগাইতে হবে যাতে সেলাইটা আবার বেল্টের মধ্যে না পড়ে। আর বেল্টের কাপড়, বেল্ট যেহেতু কম থাকে, কাপড়ের পরিমাণ বেশি থাকে, ইলাস্টিক কম থাকে আর কাপড়ের পরিমাণ থাকে বেশি, এই কারণে একটু সেলাই করার পরেই আবার বেল্টটা টান দিয়ে সামনে আনতে হয়। এভাবে টান দিয়ে ধরে ধরে রেখে বেল্টটা সেলাই করতে হয়। আর সবসময় লক্ষ্য রাখতে হবে যাতে কোনোভাবেই বেল্টের উপরে না পড়ে। এখন এই বেল্টের মাঝখানে আমি আরেকটা সেলাই দিয়ে নিলাম। তো এই সেলাইটা না দিলে বেল্টটা আবার মাঝখানে কুচ ধরে যায়, এই কারণে অবশ্যই মাঝখানে সেলাইটা দিতে হয়। আর মাঝখানে সেলাইটা দেওয়ার সময় দুই দিক দিয়েই অনেক বেশি শক্ত করে টান দিয়ে ধরে রাখতে হয়। এখন কোমরের বেল্টটার সাথে আমি কুচির পায়জামার যে কুচির কাপড়টা এটা জয়েন করব।
আমি আলাদা কুচি দিয়ে রাখি নাই, আমি একসাথে বেল্টের মধ্যে আমি কুচিটা দিয়ে নিচ্ছি। তো আপনারা কি করবেন, যদি সম্ভব হয় চারটে চিহ্ন দিয়ে নেবেন। চিহ্ন দিয়ে নিলে কুচিগুলি সব দিক দিয়ে সমান হয়ে থাকবে, কোনো জায়গায় বেশি বা কোনো জায়গায় কম হবে না। তো আমার পায়জামাটা সেলাই করা শেষ হয়ে গেছে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে পায়জামাটা। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।